নমস্কার, দেখছেন calcutta news, আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সময় 0 আওয়ারের। পাক বাংলার নয়া ছক মিশন 16 কেন বলছি? কারণ 1971-এর পর করাচি থেকে চট্টগ্রামে পণ্যবাহী জাহাজের আড়ালে ঢুকছে অস্ত্র। 1971 তারপর থেকে এই প্রথমবার বাংলাদেশের কোনো বন্দর পর্যন্ত নোঙর করতে পারলো পাকিস্তানের জাহাজ, এমনটাই পরিসংখ্যান বলছে। আর করাচি থেকে চট্টগ্রামে এই পণ্যবাহী জাহাজ যা নোঙর করা হয়েছে চট্টগ্রাম বন্দরে, তা কি শুধুই পণ্যবাহী জাহাজ নাকি তার আড়ালে অস্ত্র ঢুকছে? ব্রিটেন এবং আমেরিকার গোয়েন্দা রিপোর্ট এমনটাই। বিপুল অস্ত্র সমেত 11ই নভেম্বর চট্টগ্রামে প্রবেশ করে জাহাজটি। বাংলাদেশের সেনা মারফত ওই অস্ত্র পৌঁছবে তাহলে মৌলবাদীদের হাতে, অর্থাৎ সেই অস্ত্র আসছে এবং তার সশস্ত্র বাহিনীর হাতে পৌঁছেও যাচ্ছে। এরপর সীমান্ত পেরিয়ে ভারতে চলতে পারে কি ধ্বংসলীলা? আইএসআই নিয়ন্ত্রণে কি এই মুহূর্তে বাংলাদেশ সেনা? মিশন কি 16ই ডিসেম্বর? এই প্রশ্নগুলো সবার আগে সামনে আসছে, কারণ এই যে নয়া ছক, এই নয়া ছকে কোথাও একটা 16ই ডিসেম্বরের লক্ষ্য, এই 16ই ডিসেম্বরকে মিশন করে এগোনো হচ্ছে। আর তাই তার আগে প্রায় 5 দশক, 1971-এর পর 5 দশক পর বাংলাদেশের প্রধান দুই বন্দর চট্টগ্রাম এবং মংলা, যা কিনা রীতিমতো পাকিস্তানি পণ্য সামগ্রী আসলেও তা এই বন্দরকে ব্যবহার করে নয়, কিন্তু সেই বন্দরে ব্যবহার করা হলো। এবার চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে পাকিস্তানি জাহাজ, আর এই জাহাজ, পণ্যবাহী জাহাজের আড়ালে কি অস্ত্রের ভান্ডার রয়েছে? এই প্রশ্নের উত্তর খোঁজবার চেষ্টা করব আজ জিরো আওয়ারে, তা নিয়েই আলোচনায় থাকবো। এই মুহূর্তে আমার সঙ্গে স্টুডিও 2 থেকে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক পর্যবেক্ষক রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু আমাদের সঙ্গে রয়েছে। আমি শুরুতেই সত্যজিতের কাছে যাব। সত্যজিৎ,
দেখো, একদম একদম সঠিকভাবে যে তথ্যগুলো এসে পৌঁছচ্ছে সেই তথ্যই, এবং ভীষণভাবে সেটা অ্যালার্মিং, সেই তথ্যই দর্শক পর্যন্ত আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি বারংবার। এবং যে ছবি তুমি 11ই নভেম্বর আমরা স্ক্রিনে যে ছবি দেখানোর চেষ্টা করব, যেই প্রথম আমরা দেখলাম যে কার্যত দেউলিয়া হওয়া পাকিস্তান, এবং পাকিস্তানের মধ্যে সবথেকে যেখানে হাই রেটেড ক্রাইম হয় করাচি, ঠিক মুম্বাইয়ের অপোজিটে আরব সাগরের, সেই করাচি থেকে নাকি পণ্যবাহী জাহাজ প্রবেশ করলো চট্টগ্রামে এবং প্রচুর পণ্য নিয়ে এলো। এবং কি বলা হলো, এই জাহাজটির নাম হলো ওয়ানজিয়াং ফাজান। চীনে 2004 সালে এই জাহাজটি তৈরি হয়েছিল, চীনা জাহাজ, এখন হয়তো পাকিস্তান ব্যবহার করছে বা কিছু একটা হবে। এবং প্রাথমিকভাবে বাংলাদেশের এক অংশের থেকে দাবি করা হলো প্রচুর পরিমাণে পণ্য এসছে এবং তারা সেই সমস্ত ছবি দেওয়া শুরু করলো। কিন্তু তার মধ্যেই একটা আশঙ্কার তথ্য সামনে আসছে, সেটা গোয়েন্দা রিপোর্ট। গোয়েন্দা রিপোর্ট বলছে যে বিশেষ করে ইউএস এবং ব্রিটেনের যে গোয়েন্দা সংস্থা তারা বলছে যে এই জাহাজটি এবং পরবর্তী সময় গত পরশুটি জাহাজ আসে চট্টগ্রামের ওই বন্দরে, সেই জাহাজে প্রচুর পরিমাণে পণ্যের পরিবর্তে এসছে গোলা বারুদ। এটাই তথ্য, এটাই সত্যি, এমনটাই যে গোয়েন্দা রিপোর্ট, গোপন রিপোর্টে দাবি করা হচ্ছে। কি কি এসছে? ওই জাহাজ ভর্তি করে এসছে 40 মিলিমিটার গোলা, যেগুলো মূলত আর্টিলারি বা কামানে ব্যবহার করা হয় এবং শর্ট লেন্থে এগুলো ব্যবহার করা হয়। এবং তার সঙ্গে এসছে টাইপ 56, আমরা সেটাও স্ক্রিনে দেখাবো, টাইপ 56 মেশিন গান, যেটা মূলত পাকিস্তানের পাঞ্জাবে তৈরি করা হয়। এটা মূলত AK-47-এর একটা দেশীয় প্রযুক্তি বলা চলে, পাকিস্তান নিজেরাই তৈরি করতে পারে এটা। এবং এই যে এই টাইপ 56 এই গানগুলোকেও পাঠানো হয়েছে ওই জাহাজে ভর্তি করে। এরপর যে পরিকল্পনা আছে যে নির্দিষ্টভাবে এই বিপুল অস্ত্রগুলো ধাপে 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 সেটা বাংলাদেশে এসে পৌঁছবে। পৌঁছানোর পর সেটা প্রথমে যাবে বাংলাদেশ আর্মির কাছে, কারণ যে প্রশ্ন এখন উঠছে যে আইএসআইয়ের সঙ্গে যে গোয়েন্দা রিপোর্ট আসছে, ভারতীয় গোয়েন্দাদের রিপোর্টও তাই আছে যে আইএসআইয়ের সঙ্গে আইএসআই চিফ আসিম মালিকের সঙ্গে ওয়াকারুজ্জামান অর্থাৎ বাংলাদেশের সেনা প্রধানের একাধিকবার ফোনে কথা হয়েছে। এবং তারপরে মাহফুজ আলম, যে ছবি আমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি, যে একসময় নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর মাথা ছিল, তাকে মোহাম্মদ ইউনূসের প্রধান পরামর্শদাতা করে দেওয়া হয়েছে। নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর মাথা মাহফুজ আলম, সেই ছবি সিএনএর স্ক্রিনে আমরা দেখাচ্ছি, তার ছবি, মাহফুজ আলমের ছবি। তাকে আইএসআইয়ের মদতে, পরামর্শে এবং ওয়াকারুজ্জামানের নির্দেশে তাকে ইউনূসের প্রধান পরামর্শ, বাংলাদেশের প্রধান পরামর্শ দেবেন এই মাহফুজ আলম, যে 2019 সালে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সারা বিশ্বে তার মাথার দাম ধরা রয়েছে, নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর মাথা। এবং যে তথ্য জানিয়ে রাখার চেষ্টা করব যে এরপর নির্দিষ্টভাবে যে প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে কি তাহলে বাংলাদেশের সেনা আইএসআই নিয়ন্ত্রিত, বাংলাদেশের সেনার যে গোয়েন্দা শাখা আছে ডিজিএফআই, তা কি আইএসআই নিয়ন্ত্রিত, এই প্রশ্ন উঠছে। এবং যে পথে করাচি থেকে চট্টগ্রামে এই অস্ত্রবাহী জাহাজ ঢুকছে, সেই তথ্য, সেই ছবি হলো এভাবেই প্রবেশ করছে। এর পাশাপাশি আমাদের সঙ্গে আমাদের অতিথি রয়েছেন, তবে ছোট্ট করে জানিয়ে রাখবো যে বাংলাদেশের যে অস্ত্র সম্ভার, সেখানে মোটামুটি 8টি বুড়ো মিগ রয়েছে, অর্থাৎ মিগ-29, প্রায় সেটা তামাদি হয়ে যাওয়ার মতো অবস্থা যুদ্ধের বাজারে। এবং রয়েছে কিছু কে ভার্সান, অর্থাৎ J7K ভার্সানের কিছু ফাইটার জেট, যেটা সামান্যতম যদি ঢাকা থেকে নড়াচড়া করে তাহলে শিলিগুড়িতে আমাদের যে এয়ার ডিফেন্স রয়েছে S-400, সেটার খুব বেশি 10 মিনিট সময় লাগবে বাংলাদেশের বায়ুসেনাকে পর্যদস্ত করতে। আবারও বলছি যে শিলিগুড়িতে যে S-400 air defence ভারতের তরফে বসানো রয়েছে, সেটা খুব বেশি 10 মিনিট সময় নেবে যে বাংলাদেশের যে মিগ, বুড়ো মিগগুলো আছে এবং J7 যে কে ভার্সান অর্থাৎ পুরনো যুগের ফাইটার জেট, সেগুলোকে পর্যদস্ত করতে। সে কারণে প্রায় 52 বছর আগে যে 16ই ডিসেম্বর 1971 সালে পাকিস্তানের নিয়াজি, লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি যে পরাজিত হয়েছিল, পাকিস্তানি সেনা পরাজিত হয়েছিল, সেই 16ই ডিসেম্বর এখনও পর্যন্ত দগদগে ঘা পাকিস্তানের কাছে। তাই এই বর্তমান মৌলবাদী সরকার বা মৌলবাদের নিয়ন্ত্রণে থাকা বাংলাদেশের সরকার এবং পাকিস্তান মিলে 16ই ডিসেম্বরকে সামনে রেখে কোনো একটা ব্লুপ্রিন্ট তৈরি করেছে বলে মনে করছে গোয়েন্দারা। আমি সরাসরি রাজাগোপাল বাবুর কাছে আসার চেষ্টা করব যে ছবি, যে তথ্য উঠে আসছে তাতে 16ই ডিসেম্বর পাকিস্তানের ক্ষেত্রে দগদগে ঘা এখনও পর্যন্ত ভারতের বিজয় দিবস। এবং এই 16ই ডিসেম্বরের আগে যে তথ্য আসছে যে বাংলাদেশ এবং পাকিস্তান সেনা তারা যৌথ মহড়া করতে পারে বঙ্গোপসাগরে, একটা তারা নির্দিষ্টভাবে প্ল্যানিং করছে যে প্রচুর অস্ত্র বাংলাদেশ সেনার মাধ্যমে সেখানকার মৌলবাদীদের হাতে পৌঁছে দেওয়ার এবং তারপর ধ্বংসলীলা। কি হতে পারে গোটা ছবিটা?
হ্যাঁ দেখুন, একটা কথা বলি, যেটা হচ্ছে যে পাকিস্তান কিন্তু মানে ওরা দেখেছে যে ওদের যে চিরন্তন যে সমস্ত এক্সপোর্ট সেগুলো থেকে খুব একটা আয় আসছে না, ওরা ডাইভার্সিফিকেশন দিকে ঝুঁকছে এবং আর্ম এক্সপোর্ট ওরা কিন্তু নানান দেশে করছে, যেটা খুবই, আমি ওদের স্টেট ব্যাংকে একটা দেখছিলাম যেটা, সেখানে পরিষ্কার দেখাচ্ছে যে মানে খুব র্যাপিড আর্ম এক্সপোর্ট তারা করছে এবং পৃথিবীর বহু দেশ ওদের আর্মস কিনছে। এবং এটাও আপনারা জানেন যে যখন ইউক্রেনে যুদ্ধ হলো, ইউক্রেনকে অস্ত্রশস্ত্র দেওয়ার জন্য আমেরিকা পাকিস্তানকে বলেছিল তোমরা অস্ত্র দাও। এগুলো ফ্যাক্ট, এগুলোর সঙ্গে কোনো অসুবিধে কিছু নেই। এখন আপনারা যে তথ্যগুলো দেখাচ্ছেন তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে পাকিস্তানের অস্ত্র, পাকিস্তানের সব অস্ত্র নিজেরা তৈরি করছে না, চীন থেকে পেয়েছে, সেগুলো পরিষ্কার নয়, কিছু কিছু হয়তো চীন থেকে পেয়েছে, কিন্তু রোজগার করার চেষ্টা করছে, এটা ফ্যাক্ট। এখন এই জায়গায় দাঁড়িয়ে ওরা বাংলাদেশকে যদি সেই অস্ত্রগুলো মানে বিক্রি করে বা বিক্রি নিশ্চয়ই করবে এখন, বা যদি না অল্প পয়সাও দেয়, এইসব অস্ত্র দিয়ে তো ভারতীয়, আপনি খুব সুন্দরভাবে যেটা ব্যাখ্যা করলেন যে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে এইসব অস্ত্র মানে বেমানান, কিন্তু এই অস্ত্রগুলো সেখানে অশান্তি করতে, সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ করতে, এবং যেটা আপনি বলছেন 16ই ডিসেম্বর যেটা বিজয় দিবস হিসেবে পালিত হয়, সেই দিবসে ভারতীয় যেসব কোনো সিম্বল বাংলাদেশে যেগুলো রয়েছে সেগুলোর উপর আক্রমণ করা, ভারতীয় সিম্বল বলতে গেলে ওরা হয়তো হিন্দু সিম্বলগুলো রয়েছে, হিন্দুদের উপর আক্রমণ করা, সেগুলো করতেই পারে। এই সমস্ত RDX mortar এই সমস্ত যেগুলো ওরা পেয়েছে সেগুলো নিশ্চয়ই হয়তো দিতে পারে, মানে তারা জঙ্গিদের হাতে দিতে পারে এবং সেখান দিয়ে সেখানে তারা বাংলাদেশের ভেতরে। এখন দেখুন, বাংলাদেশে অস্থিরতার পরে আমাদের তো বর্ডার প্রচন্ড সিকিউর করা উচিত এবং যেসব রাজ্যগুলো বর্ডারে আছে তাদের উপরে কেন্দ্রীয় সরকার কি কথা বলছে আমি জানি না, তাদেরকেও বলা উচিত তোমাদের উপর হেল্প করতে হবে। হ্যাঁ, বহু জায়গায় আনম্যান্ড বর্ডার আছে, নদীর উপর দিয়ে আছে, সেখানে তোমাদের পুলিশ, তোমাদের ব্যবস্থাও করতে হবে। কি করছে আমি এখনো বলতে পারছি না।
রাজগোপালবাবু, আমি একটু তথ্য সংযোজন করব, যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এ রাজ্যের প্রত্যেকটি জেলাশাসক সীমান্তবর্তী নির্দিষ্ট বার্তা গেছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। খুব দ্রুত যেখানে যেখানে সীমান্তে বেড়া নেই বা ফেন্সিং নেই সেখানে জমি অধিগ্রহণ করতে হবে এবং ভারতের যেখানে যেখানে বেড়ার ফাঁক ফোকর আছে সেই সমস্ত জেলার জেলা শাসক এবং সেখানকার যারা প্রশাসনিক কর্তা আছে তারা খুব দ্রুত জমি অধিগ্রহণ করে পুরোপুরি ফেন্সিং অর্থাৎ বেড়া দিতে হবে। একটা অংশ ফাঁকা রাখা যাবে না, কারণ যে কোনো মুহূর্তে মারাত্মক অনুপ্রবেশ হতে পারে বলে স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে জানানো হচ্ছে বা গোয়েন্দারা জানতে পারছেন। রাজগোপালবাবু,
হ্যাঁ, ঠিকই, এই যদি এই ধরনের ব্যবস্থা হয় তাহলে তো বোঝাই যাচ্ছে ভারত সরকারের কাছেও ইন্টেলিজেন্স তথ্য আছে যে বাংলাদেশের অস্ত্র যেভাবে পাকিস্তান থেকে টেররিস্টরা ভারতে নিয়েছে কাশ্মীরে, একইভাবে সেই বাংলাদেশেই ট্যাকটিস হয়তো আইএসআই বা বাংলাদেশে করার চেষ্টা করবে এবং সেটাই হচ্ছে সেকেন্ড ট্রেন স্বাধীনতা সংগ্রামের লক্ষ্য বলেই আমার মনে হচ্ছে। এবং সেগুলো যদি তারা বাংলাদেশে নিশ্চয়ই হিন্দুদের বিরুদ্ধে ব্যবহার করবে এবং সেখানে এসে কাজ যদি তারা করে ফেলতে পারে, তারপরে সেটা ভারতবর্ষে আসবে বা একসঙ্গে দুটো জায়গাতেই তারা কাজ করতে পারে। এবং এটাই হচ্ছে যে আমাদের সিকিউরিটি কিভাবে সেটাকে ট্যাকেল করে। যেহেতু এখনো পর্যন্ত যে রুট দিয়ে গেছে সেখান দিয়ে তো আমাদের কিছু করার ছিল না, ওরা চিটাগং বন্দরে নেমেছে, সেখানেও আমাদের কিছু করার নেই। যদিও চিটাগং বন্দরে তৈরির পেছনে আমাদের কিছু অবদান ছিল, যাই হোক সেটা এখন কিছু তো করার নেই। আমরা বাংলাদেশের বন্ধু হিসেবে যতটা আমাদের সাহায্য করা দরকার আমরা করেছিলাম। এখন সেই দেখা যায়, যদি দেখা যায় চিটাগং বন্দরকে তারা ভারতবর্ষের বিরুদ্ধেই কাজে লাগাচ্ছে। অনেক ব্রিজ তৈরিতে আমরা হেল্প করেছিলাম, সেগুলো হয়তো ভারতের বিরুদ্ধে ভবিষ্যতে বাংলাদেশ।
এখানে একটা নীতি কি আসছে যে শত্রুর শত্রু আবার বন্ধু, অর্থাৎ পাকিস্তান বাংলাদেশ যেটা মনে করছে এই মুহূর্তে বাংলাদেশের তদারকি সরকার, যেহেতু তারা এই মুহূর্তে আইএসআই নিয়ন্ত্রিত বলে মনে করা হচ্ছে এবং পাকিস্তান যেহেতু একদম চিরশত্রু বলে একটা বড় অংশে মনে করে ভারতের, ফলে তাদেরকে মাথায় নিয়ে হাতে নিয়ে একটা বড় মিশনে যাচ্ছে। এবং আপনাকে যে তথ্য দিয়ে রাখবো যে লিজা কার্টিজ নির্দিষ্টভাবে হোয়াইট হাউসের তরফে তিনি সংবাদ সংস্থাকে যে তথ্য জানিয়েছেন, একদম হোয়াইট হাউস উদ্বেগ প্রকাশ করেছে যে গোটা বাংলাদেশ নাকি মৌলবাদী জঙ্গিদের হাতে চলে যাচ্ছে এবং সেটা ক্রমশ ইরাক সিরিয়ায় পরিণত হবে এবং একদম পশ্চিমবঙ্গের পাশে সীমান্তের বৃহত্তর অংশ আমাদের সঙ্গে। এবং এটা যদি সত্যি হয়, হোয়াইট হাউসের উদ্বেগ যদি সত্যি হয়, তাহলে আমাদের ক্ষেত্রে কি আঘাত আসতে পারে বা কতটা সতর্ক হওয়া প্রয়োজন আছে?
হ্যাঁ, দেখুন, আমাদের প্রচন্ড সতর্কতার প্রয়োজন আছে, কেননা আমাদের 4000-এরও বেশি, 4000 কিলোমিটারও বেশি আমাদের বর্ডার রয়েছে বাংলাদেশের সাথে। এবং সেই বর্ডারগুলো আপনি বলছেন যে সরকার ডিএমদের বলেছে তোমরা যত তাড়াতাড়ি পারো সুরক্ষিত করো। কতটা সুরক্ষিত হবে, 4000 কিলোমিটার তো কম কথা নয়। ফাঁক ফোকর থাকলেই তারা ঢুকবে, এবং যেখানে বর্ডার আছে, ফেন্সিং আছে, আমরা দেখেছি কিভাবে গরু পাচার হচ্ছে, ফেন্সিং এর উপর দিয়ে পাচার হচ্ছে, অস্ত্রশস্ত্র যে সেভাবে পাচার হবে না তা তো নয়। এখন আমার বাংলাদেশ যেভাবে এগোচ্ছে, আমার ধারণা,
ঠিক, আমি একটা বিষয় খুব পরিষ্কার, আমি একটু সঙ্গে থাকতে বলবো রাজাগোপালবাবুকে। তিথি, একটা বিষয় খুব পরিষ্কার যে যেভাবে গোটা বিষয়টা চলছে তাতে ভীষণ আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, কারণ অস্ত্র ঢুকছে বাংলাদেশে পাকিস্তান থেকে। তিথি,
একদমই তাই। আমি রাজগোপাল বাবুকে সঙ্গে থাকতে বলবো, সত্যজিৎ সঙ্গে থাকো। এবং যে আশঙ্কা, আতঙ্কের দোলাচলের মধ্যে দিয়ে এপার বাংলা অর্থাৎ আমাদেরকেও কাটাতে হচ্ছে, কারণ ওপার বাংলায় যদি এভাবে মৌলবাদীদের নিয়ন্ত্রণে চলে যায়, তার যে একটা রেশ এসে এপার বাংলায় পড়বে, অর্থাৎ পদ্মাপাড়ের রেশ যে এপারে পড়বে, তা ছাপিয়ে পড়বে, এটা বলা বাহুল্য। এবং পরিস্থিতির দিকে সর্বক্ষণ আমাদেরও নজর থাকছে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি এই আলোচনাতেই, সঙ্গে থাকুন।
তোমার ব্লাড সুগার, কোলেস্ট্রল দুটোই হাই বাবা।
ডায়াবেটিস আছে তো মা, তাই মিষ্টি খেতে খুব ইচ্ছে করে।
প্রোটিনেক্স ডায়াবেটিস কেয়ার খাওয়া শুরু করো।
এটা কেন মা?
যখনই তুমি আনহেলদি কিছু খাবে তখনই তোমার সুগার লেভেল বাড়তে পারে, কিন্তু Protinex diabetes care scientifically designed, যাতে আছে হাই প্রোটিন, হাই ফাইবার আর clinically proven low GI formula, যা ব্লাড সুগার লেভেলকে কম করতে সাহায্য করে। আর তাছাড়া ফাইবারের কারণে তোমার কোলেস্ট্রলও কন্ট্রোলে থাকে।
টেস্টিও রে মা।
প্রোটিনেক্স, জীবনে বাঁচুন বিনা কম্প্রোমাইজ।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist. যোগাযোগ করুন 9830074043। Shrabani.
Sister Nivedita University, Kolkata. For higher education and research, reinvent yourself.
Doctor plus অভিজ্ঞ ফার্মাসিস্ট এবং কাউন্টার সেল পার্সন চাইছে। ন্যূনতম 5 বছর কাজ করবার অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীরা অতি সত্বর যোগাযোগ করুন। মেল করুন pharma@drplusindia.co.in A. Preferred location Barasat to Dum Dum. Apply now.
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে।
একদিকে পদ্মাপাড়ের পরিস্থিতি, নানান সময়ে নানান প্রতিকূল পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছি। সত্যজিৎ রয়েছে, চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছে আমাদের সঙ্গে। সত্যজিৎ, 5ই অগস্ট শেখ হাসিনার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়া এবং দেশ ছেড়ে চলে আসা, তারপর যে ইসলামাবাদ আর ঢাকা বেশ খানিকটা কাছাকাছি এসছে, তা অন্তত ওপার বাংলার রাজনৈতিক বা অরাজনৈতিক সমীকরণ বর্তমান পরিস্থিতি তাই বলছে যে যথেষ্ট কাছাকাছি ইসলামাবাদ ঢাকা। এবং তারপর আরও একটি 16ই ডিসেম্বর রয়েছে হাতে, মাত্র কয়েকটা দিন, সেক্ষেত্রে কি মিশন 16?
একদমই তাই। যে ছবি রাজাগোপালবাবুর সঙ্গে রয়েছেন, আমি দুটো তথ্য একটু উল্লেখ করব যে যে নির্দিষ্ট তথ্য জানাচ্ছে যে করাচিতে, পাকিস্তানে করাচিতে ক্রাইম রেট তা বলছে 70%-এর ওপরে, যেখানে লাহোরে সেটা 40%-এর আশেপাশে। তাহলে সবথেকে পাকিস্তানের করাচি শহরটা সবথেকে বেশি ক্রাইম অধ্যুষিত। ফলে সেই করাচিতে বিজনেস কি হবে ক্রাইম ছাড়া, অপরাধ ছাড়া? এবং বাংলাদেশ বারংবার বলছে যে এই জাহাজে নাকি তারা বিভিন্ন মানে সেই গার্মেন্টস আসছে, এই আসছে। তো আলটিমেটলি গোয়েন্দা রিপোর্ট তো অন্য কথা বলছে। গোয়েন্দা রিপোর্ট বলছে যে হেফাজতে ইসলাম, জামাতে ইসলামী তারা প্রকাশ্যে সেখানকার সাধারণ মানুষকে, সংখ্যালঘুদের নিধনের হুঙ্কার দিচ্ছে। এবং মাহফুজ আলম যে হিজবুত তাহরির প্রধান ছিল, নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী সারা বিশ্বে, তার প্রধান এই মুহূর্তে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা। ফলে ভারতের পূর্ব দিকের রাষ্ট্রটি যে ক্রমশ সিরিয়ায় পরিণত হচ্ছে তা নিয়ে তো কোনো সংশয়ের অবকাশ হয়তো নেই। আমি রাজাগোপালবাবুর কাছে আসবো যে এরকম একটা পরিস্থিতিতে কতটা সতর্কতা হওয়া আমাদের প্রয়োজন এবং ভারতের সঙ্গে কোনোভাবেই যুদ্ধে পেরে উঠবে না, কারণ লিলিপুট বাংলাদেশ কার্যত ভারতের কাছে, ফলে তারা চোরাগোপ্তা আক্রমণ করতে পারে এই সমস্ত পাকিস্তানের পাঠানো অস্ত্রের মারফত এবং জঙ্গি গোষ্ঠীর মারফত। ঠিক কিভাবে এই জঙ্গি গোষ্ঠীগুলো কাজ করবে এবং কতটা সেটা করতে পারবে তারা বলে আপনি মনে করেন?
হ্যাঁ দেখুন, আমরা পাকিস্তান থেকে যে অস্ত্রশস্ত্র কাশ্মীর দিয়ে আসার ব্যাপার ছিল অনেকটাই আটকেছি। সেখানে ইন্ট্রুশনও বন্ধ হয়েছে, অস্ত্রশস্ত্র আসাও বন্ধ হয়েছে এবং কাশ্মীরের মানুষ বুঝতে পেরেছে যে এই অশান্তি থেকে খুব একটা লাভ হয় না, টেররিজমে খুব একটা লাভ হয় না, সবাই বুঝতে পেরেছে। তা নয়, আজ ধীরে ধীরে সেখানে শান্তি ফেরত আসছে। এখন বাংলাদেশের কিছু মানুষ এখন হয়তো মনে করছেন যে সেই ম্যাডাম মুজিবুর রহমান ভুল করেছিলেন, দেশের বাংলা ভাষার মর্যাদা দিয়েছিলেন, ভাষা জাতীয়তাবোধের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। এখন তারা কেউ কেউ মানুষ মনে করছে যদি আবার পুরনো কথায় ফিরে যাওয়া যায়, পাকিস্তানের সঙ্গে আবার মৈত্রী করা যায় বা পাকিস্তানের সঙ্গে আরো গভীর সম্পর্ক তৈরি করা যায়, তাহলে তাদের হয়তো মঙ্গল হবে। তারা ভুলে যাচ্ছেন তাদের আর্থিক অবস্থা গত 16 বছরে শেখ হাসিনার রাজত্বে যা উন্নতি ঘটেছে, হয়তো সব বেকারের চাকরি হয়নি, কিন্তু যথেষ্ট উন্নতি ঘটেছে। আমরা দেখেছিলাম সারা বিশ্ব বাংলাদেশের দিকে নজর দিচ্ছে, একটা লিস্ট ডেভেলপ কান্ট্রি বলে একসময় বাংলাদেশকে বলা হতো, সেখান থেকে তাদের সেই তকমা ধরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে ডেভেলপিং কান্ট্রি হিসেবে মর্যাদা তারা পাচ্ছে এই আগামী বছরে জানুয়ারি মাস থেকে। এই জায়গায় দাঁড়িয়ে দেশে যদি তারা এই ধরনের অশান্তির দিকে নজর দেয়, তারা ভারতবর্ষে যদি আর্মস এক্সপোর্টের কথা ভাবে, টেররিস্ট এক্সপোর্টের কথা ভাবে, তাহলে বাংলাকে কাশ্মীরের মতন যে ধরনের সুরক্ষা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, একই পথে কিন্তু বাংলাকে তাদের দেখতে হবে। বাংলাকে তারা যদি রিল্যাক্স রেখে দেখে তাহলে কিন্তু বিপদ আছে। বাংলা সম্বন্ধে কেন্দ্রীয় সরকারের যে ধারণা সম্পূর্ণভাবে পাল্টাতে হবে এবং এখানে আরো যাতে করে বর্ডার সুরক্ষিত থাকে, কেননা এখানকার যারা সরকার আছে তারা মাঝে মধ্যেই বলছে ও ঢুকে পড়েছে তো বর্ডার সিকিউরিটি ফোর্সের ব্যর্থতা। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে আরো কোনো ফোর্স দেওয়া যায় কিনা এটা অত্যন্ত জরুরি। এবং নর্মাল ট্রেন, আমার যেগুলো ধারণা এখন যেগুলো বলছে, আমরা কিছুদিন আগে আমাদের ল্যান্ড বর্ডার দিয়ে আমরা 24x7 আমরা ট্রাক ঢুকতে দিচ্ছি। বেসিক্যালি বক্তব্য ছিল যে আমরা সেখান দিয়ে নেপাল এবং ভুটান যাওয়ার জন্য বাংলাদেশের ট্রাক আমরা ঢুকতে দেবো 24 আওয়ার্সে, কিন্তু সেখান দিয়ে আবার যাতে বিএসএফ বা অন্য কারোকে পয়সা দিয়ে যে আর্মসটা চলে যাবে না এরকম কোনো গ্যারেন্টি নেই। আমাদের ট্রেন এই মুহূর্তে হয়তো,
কারণ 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 রাজগোপালবাবু, এর আগে আমরা দেখেছি যে নির্দিষ্ট কুখ্যাত বাবর, যাকে সম্প্রতি জেল থেকে ছাড়া হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে উত্তর পূর্বাঞ্চলে সে অস্ত্র ভর্তি যে ট্রাক তিনি পাঠিয়েছিলেন এবং তিনি সেই সময় বিএনপি স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন, এবং এই উদ্যোগ বাংলাদেশ হাসিনার আগে বারে বারে নিয়েছে, সেখানে যারাই সরকারে থাকুক, যে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অশান্ত করো, অস্ত্র পাঠিয়ে দাও গোপনে, কারণ কাশ্মীর থেকে অস্ত্র প্রবেশ করানোটা কঠিন, ফলে বন্ধু বেশে থাকা রাষ্ট্র বাংলাদেশ, সেখান থেকে পাঠানোটা সহজ। সেই কারণে কি পাকিস্তান বাংলাদেশের বন্দরকে ব্যবহার করে ভারতকে রক্তাক্ত করার চেষ্টা করছে, যেভাবে অস্ত্র বাংলাদেশে প্রবেশ করছে বলে গোয়েন্দা রিপোর্ট বলছে?
হ্যাঁ দেখুন, মানে যখন ওরা বুঝে গেছে কাশ্মীরটা বন্ধ হয়েছে, কাশ্মীর দিয়ে বিশেষ কিছু করা যাচ্ছে না, মানুষ সচেতন হয়েছে। বাংলার মানুষ এখনো কতটা সচেতন আমরা জানি না। তাদের দুর্বলতার কথা ভেবেই হয়তো পাকিস্তান মনে করছে বাংলাদেশ দিয়ে যদি টেররিস্ট পাঠানো যায়, অস্ত্রশস্ত্র পাঠানো যায়, বাংলাদেশে যারা সাধারণত যে রুটটা ব্যবহার করে সেই রুটের গোড়াতে তারা ঝামেলা করে না, তারপরে অন্য জায়গায় আরো আরো দূরে গিয়ে ঝামেলা করে। বাংলায় আমরা সেভাবে ঝামেলা দেখিনি, কিন্তু এখন যেটা মনে হচ্ছে তারা বাংলা থেকেই হয়তো তাদের যাত্রাপথ শুরু হতে চলেছে। এই জায়গায় দাঁড়িয়ে আরো কঠোর কি করে হওয়া যায় বাংলা, আমি তো বলবো যে সমস্ত টুরিস্ট বাংলাদেশ থেকে আসছেন, হেলথের কারণে হোক যে কোনো কারণে হোক, আমাদের যথেষ্ট বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা একটা জারি করা দরকার। আর তারা নানানভাবে সেখানকার হিন্দুদের উপর আক্রমণ করছে। এখন যদি টেররিস্ট পাঠাতে থাকে তাহলে নর্মাল যে সমস্ত চ্যানেলগুলো আছে সেগুলোকে ভালো করে আমাদের ইয়ে করা দরকার, আমাদের চেক করা দরকার এবং প্রয়োজন হলে বন্ধ করে দেওয়া দরকার।
অর্থাৎ আপনি বলছেন যারা মেডিকেল ভিসা নিয়ে আসছেন বাংলাদেশ থেকে, তাদের জন্য তারাও আমাদের সন্দেহের তালিকার বাইরে থাকা উচিত নয়, তাদের ক্ষেত্রেও আনুপার্বিক বিবরণ, অনেক বেশি গোয়েন্দা রিপোর্ট হওয়ার পরেই এক একজন বাংলাদেশিকে এদেশে প্রবেশের অনুমতি দেওয়া উচিত, এমনটাই তো?
নিঃসন্দেহে এগুলো তো মানে তারা অনেকেই যে তাদের এই হিসেবে ব্যবহৃত হচ্ছে না তা নয়, এবং আমার ধারণা এই সমস্ত ফাঁক ফোকরগুলো আছে সেগুলোকে তারা ব্যবহার করবে এবং যে সমস্ত রুটগুলো মানে ট্রান্সপোর্ট রুটগুলো খোলা আছে সেগুলোকে একেবারে প্রচন্ড মানে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসা দরকার। কেননা পয়সা দিয়ে আমরা অনেকেই জানি বর্ডার থেকে জিনিস পার হয়ে যায়, সেইগুলো যাতে না হয় সেগুলো দেখতেই হবে, কেননা দেশের সুরক্ষা সবচেয়ে প্রথম। সেইগুলো আমরা কাশ্মীরে বন্ধ করতে পেরেছি এবং বাংলাদেশ বর্ডারে বন্ধ হয়নি। আপনি বাংলাদেশ থেকে যাই চান না কেন বর্ডারে স্মাগল হয়ে ইন্ডিয়া ঢুকে পড়ছে, সে ইলিশ মাছই হোক আর যাই হোক, আর ইন্ডিয়ান যে কোনো প্রোডাক্টই বাংলাদেশে চলে যাচ্ছে। স্মাগলিং এই দেশে অত্যন্ত, এই যে আপনি বলছেন স্মাগলড হয়েই তো মোটামুটি আসে, পণ্যের মাধ্যম দিয়ে যদি অস্ত্র এসে থাকে তাহলে এই স্মাগল গুডের মধ্যে কোথাও অস্ত্রশস্ত্র আসবে না তার কোনো গ্যারেন্টি নেই।
ঠিক আশঙ্কার যথেষ্ট জায়গা রয়েছে। অনেক ধন্যবাদ, রাজাগোপাল বাবু সঙ্গে ছিলেন রাজনৈতিক বিশ্লেষক। একটা ছবি খুব পরিষ্কার তিথি, যে ভারত বাংলাদেশ যে সীমান্ত অন্তত বাংলার ক্ষেত্রে আছে, যে নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এসছে যে একটি অংশ ফাঁকা থাকবে না, সব জায়গায় একেবারে বড় করে ফেন্সিং বেড়া দিতে হবে, জমি দ্রুত অধিগ্রহণ করতে হবে। এই নির্দেশের সঙ্গে জড়িয়ে আছে জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা, যেটা হাসিনার আগে বারে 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 হয়েছে। এবং তার পাশাপাশি যে ছবিতে একটা অংশ হয়তো আনন্দিত হয়েছিল যে বাংলাদেশের বাণিজ্য বাড়ছে, পণ্য আসছে, কিন্তু আদতে সেখানে কার্পেটের তলায় অন্য ছবি, সেখানে পণ্যের আড়ালে আসছে প্রচুর পরিমাণে গোলা বারুদ এবং পাকিস্তানের পাঞ্জাবে তৈরি প্রচুর রাইফেলস, যা আদতে ব্যবহার করা হবে ভারতের ক্ষেত্রে বলেই গোয়েন্দারা মনে করছেন।
একদম একেবারে এই সত্যজিৎ, আপাতত ধন্যবাদ জানাবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে, অন্যদিকে রাজাগোপাল ধর চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক ছিলেন আমাদের সঙ্গে, দুজনকেই ধন্যবাদ জানাবো। এবং এরই পাশাপাশি বর্তমান পরিস্থিতি পরবর্তীতে কি মোড় নেয় সেদিকেও অবশ্যই আমাদের নজর থাকবে। বাংলাদেশের সার্বিক পরিস্থিতির দিক এবং অস্ত্রের ভান্ডার যদি সামনে আসে, মৌলবাদীদের হাতে যদি চলে যায় গোটা পরিস্থিতি, তারপর আদৌ কোন পথে হাঁটতে পারে অন্তর্বর্তী সরকার, সেই দিকগুলোতেও নজর থাকবে। জিরো আওয়ার এখানেই শেষ করছি, আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
মধু।